হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মাধ্যমিকদের জন্য, যারা এবছর মাধ্যমিক দেবে তাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ইংলিশ প্রশ্নপত্র, যেমনটি হয় পরীক্ষাতে, যেমন আসবে। দেখো বাছাই করে নিয়ে এসেছি। প্রথমে কেমন থাকে সেকশানে রিডিং কম্প্রিহেনশন সিন থাকে প্রথমে এক সিনটা কী থেকে দেওয়া হয়েছে দেখো। When the family has finished tea and gathers round the fire, the cat casually goes out of the room. কোথা থেকে নেওয়া হয়েছে? ক্যাট থেকে নেওয়া হয়েছে, মনে পড়ছে তো? দেখো আমি আর ডিটেলসে পড়লাম না এটা। তারপর প্রশ্ন উত্তর আছে দেখো, প্রথমে টিক মারা থাকে, পাঁচটি থাকবে, পাঁচ নম্বর তোমরা নিশ্চয়ই জানো। দেখো the cat springs to the, কোথা হবে অপশান দেখো। আমি এটা তোমাদের করতে দিলাম পুরোটাই, পুরো সেটটাই তোমরা প্র্যাকটিস করো। আমি শেষে উত্তর করে দিয়েছি সব কটা, সেখান থেকে পরে মিলিয়ে নেবে তোমরা কি করলে, তারপরে তোমরা ওটা মেলাবে। আমি এখানে উত্তর বলছি না, খালি মানেগুলো তোমাদের বলে দিচ্ছি, তোমরা সেগুলো করে নেবে। করার পরে শেষে তোমরা উত্তর দেখবে কি করতে পারলে না পারলে না, ঠিক হলো কি না। কি হচ্ছে? High wall, top of the fence, roof, courtyard. তারপর দেখো the cat casually goes out of the room when the family has finished. যখন বিড়ালটা বেরিয়ে যায় বাড়ি থেকে, যখন পরিবারের লোকেরা কি শেষ করে, লাঞ্চ, ডিনার, টি, ব্রেকফাস্ট, কোনটা হবে লিখবে উত্তর। The cat saunters to the backyard, sheepyard, courtyard, front yard, কোনটা হবে উত্তর তোমরা লিখবে ওখানে। The enemies of the cats are, শত্রু কারা? Dogs and small boys, small boys, small girl, dogs, কে হবে লিখবে। The cat rakes its claws, তা থাবা বের করে কতবার? Once or twice, many times, three, twice or thrice or never, যেটা উত্তর হবে লিখবে ওখানে। তারপর দেখো তিনটে দেওয়া আছে কি, complete the following sentences with information from the text. Text থেকে ইনফরমেশন দিয়ে শেষ করতে হবে। দেখো কি দেওয়া আছে, when family has finished tea it, যখন পরিবারের লোকেরা চা খাওয়া শেষ করে তখন কি করে সে, লিখতে হবে খুঁজে। The cat droops lights down, যখন আলো কমে আসে তখন তারা কি করে। Drooping his head nearly to his paws and the cat, যখন মাথার কাছে, মাথাটা থাবার কাছে এনে কি করে যখন বিড়ালটি। তারপর দেখো সিনের একটা সি নম্বর, সি এর দাগের উত্তর কি আছে দেখো প্রশ্ন, why does the cat moves move noiselessly, বিড়াল নিঃশব্দে কখন নড়াচড়া করে চলে যায়, কেন যায় বলতে হবে সেটা। Why does the cat stretch himself a few times, কিছু সময় সে তার বাহুগুলোকে ছড়িয়ে নেয় কেন, লিখতে হবে ওটা। এখানে জায়গা তোমাদের দেওয়া থাকবে, এখানে দু লাইন করে পরীক্ষাতে সেখানে লিখতে হবে। দুই দুই চার থাকছে। এবার একটা দেখো পোয়েম আছে, I must go down to the seas again, to the lonely sea and the sky. মনে পড়ছে কোথা থেকে নেওয়া হয়েছে? সি ফিভার থেকে। সেখান থেকে প্রশ্ন দেখো টিক মারা থাকছে চারটি। The name of the poet of the quoted poem is, কবির নাম লিখতে হবে এখানে। In the first line the sea is described as, প্রথম লাইনে সমুদ্রকে বর্ণনা করেছে কেমনভাবে? লনলি, ওয়াইল্ড, ডিপ, কোয়াইট, কী বলেছে দেখতে হবে। The colour of the dawn that breaks is, ভোরটা যখন হচ্ছে তার রংটা কেমন থাকে? হোয়াইট, ব্লু, গ্রে, গোল্ডেন, কেমন থাকে লিখতে হবে। The poet wishes his ship to be guided by, কবি আশা করেছিল তার জাহাজটাকে নিয়ে যাবে কে গাইড করে? সান, মুন, উইন্ড, স্টার, কে নিয়ে যাবে? এবার দেখো প্রশ্ন দেওয়া আছে, দুটো প্রশ্ন আছে, দুই করে চার। What does the poet wish to see on the sea's face, কি আশা করেছিল কবি দেখতে সমুদ্রের বুকে? আর আছে কি, what according to the poet can not be denied, কবির মতে কি অস্বীকার করা যায় না? বা সেকশন বি, সেকশন বি এতে কি আছে? রিডিং কম্প্রিহেনশন আনসিন, আনসিন দেওয়া আছে একটা, সেটা পড়ে উত্তর করতে হবে। আনসিনটা পড়ে দিচ্ছি দেখো। However, nature came to my rescue in an unexpected manner. That night an earthquake hit the town. We were thrown out of the of our beds and doors and windows rattled. Next morning I went over to take a last look at my engine before leaving town. I could hardly believe my eyes, the engine was not there. I looked about and raised a hue and cry. Search parties went round. The engine was found in a disused well nearby with its back up. I prayed to heaven to save me from fresh troubles. But when the owner of the house saw what had happened, he laughed heartily. He blamed at me. You have done me a great service. It was the dirtiest water on earth, and the municipality was sending notice time and again to close it. I was dreading the cost of closing, but your engine fits it like a cork. Just leave it there, but, but I will withdraw all complaints and charges against you and build the broken wall myself, but only leave that thing there. That's hardly enough.
I mentioned a few other expenses that this engine had brought on me. He agreed to pay for all that. When I again passed that way some months later, I peeped over the wall. I found the mouth of the well neatly cemented up. I heaved a sigh of relief. এটা আনসিন, এটা আগের সিলেবাসে ছিল, এটা the trouble বলে একটা চ্যাপ্টার ছিল, সেখান থেকে তুলে দেওয়া হয়েছে। মানে তার ইঞ্জিনটা একটা জায়গায় পড়ে গিয়ে ভূমিকম্পের ফলে একটা যেখান থেকে নোংরা জল বেরোতো মেন হলে সেখানটা বন্ধ করে দিয়েছে, সেই সম্পর্কিত একটা আনসিন। টিক মারতে বলছে, চার চারটি আছে দেখো। The above text is an exact extract from essay বা অটোবায়োগ্রাফি, রিপোর্ট, স্টোরি। এটা কী বলেছে তোমায় বলতে হবে ওখানে। The engine was ultimately found in, কোথায় খুঁজে পাওয়া গেছিলো? Cornfield home, room of the home, disused well, road side, কোথায় ছিল? To see the engine fitted like a cork, the owner of the house was কেমন ছিল? Happy, angry, sad, sorry. দেখো, the narrator was ultimately rescued by naturally natural calamity, earthquake, heavy shower, drought. কীভাবে গেছিল ওটা? Say which of the sentence are true or false. সত্যি মিথ্যে বলতে হবে, true false. The owner of the house became very unhappy to see the engine. বাড়ির মালিক ইঞ্জিনটা দেখে খুবই অসুখী হয়েছিল, কি বলতে হবে ওটা? At last nature saved the narrator from the troubles caused by the engine. অবশেষে প্রকৃতি বাঁচিয়েছিল সমস্যার হাত থেকে কবিকে। কমপ্লিট করতে হবে সেন্টেন্স, দেখো ছটি থাকবে, ছ নম্বর। The doors and the windows rattled because, দরজা জানালা কাঁপছিল কেন? The water of the disused well was, ব্যবহারযোগ্য জল কোথায় ছিল কুয়োটা? The municipality was pressing the owner of the well to, চাপ দিচ্ছিল মিউনিসিপ্যালিটি কী হবে ওই মালিককে। The exchange of the engine the owner of the home would, ইঞ্জিনের পরিবর্তে বাড়ির লোক কী করলো ওই মালিক? The narrator's engine saved the owner of the house. কবির ইঞ্জিনটা কেমনভাবে সাহায্য করলো বাড়ির মালিককে, কী করে বাঁচালো? The narrator could hardly believe his eyes because, কবি তার চোখকে বিশ্বাস করতে পারছিল না কেন? আবার দেখো চারটি প্রশ্ন আছে, দু নম্বর করে আট নম্বর থাকবে। You have done me a great service. Who had done a great service to whom? কে কার জন্য ভালো কাজ করে দিয়েছে লিখতে হবে ওটা কেমন করে। What did the owner of the well request the narrator?
এই কুয়োর মালিক কি কবিকে কি অনুগ্রহ করেছিল ওটা বলতে হবে। What happened that night, কি সেই রাত্রে কি ঘটেছিল? Why did the narrator heave a sigh of relief? কবি দীর্ঘশ্বাস ফেলেছিল, মানে মুক্তি দীর্ঘশ্বাস ফেলেছিল কখন, কেন? Section C grammar and vocabulary. দেখো চার দাগের আছে কি আর্টিকেল প্রিপোজিশন করতে হবে, তিনটি আছে, তিন তিন নম্বর পড়ে ওখানে করতে হবে তোমাকে। তা হচ্ছে পাঁচের দাগের আছে দেখো do as directed, নটি আছে ন নম্বর। Trespassers will be prosecuted, voice change করতে হবে। দুটি দিন দু নম্বরটা আছে দেখো Rimpa went to the market, she wanted to buy some books, switch করতে হবে simple sentence. Very few girls are as tall as Sinjini, করতে হবে কি সুপারলেটিভ ডিগ্রি, ডিগ্রি প্রিপোজিশন করতে হবে। Mother said to Titli, why are you washing your wasting your time, মানে এটা করতে হবে narration change, narration change, voice change দেওয়া হলো। দেখো Som Soumya drew a nice picture, Shanku destroyed it, করতে হবে রিলেটিভ ক্লজ। মানে আমার এখানে কি দেখো জয়নিং দেওয়া রয়েছে, ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এসব রয়েছে। তো এইগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে অলরেডি আমার চ্যানেলে, তোমরা সাবস্ক্রাইব করে সেইগুলো ভালো করে দেখে নিও। মনে হয় না আর যাই আসুক voice change, narration change, joining থেকে তোমাদের আটকাবে, ডিটেলে দেওয়া আছে একবারে। তারপর দেখো the opposition party has withdrawn, উইথড্রনের এখানে করতে হবে কি phrasal verb. The umpires postponed the match as it was raining heavily, split করতে বলছে মানে ভাঙতে হবে। None of them started early, affirmative করতে হবে, নান অফ দেম আছে ওখানে না আছে হ্যাঁ করতে হবে। The boy studied hard, he could not succeed, simple sentence, মানে এটাও ভাঙতে দুটো মানে জোড়া দেওয়া আছে, এটাকে এই যে দো ওয়ার্ডটাকে পাল্টাতে হবে এখান থেকে নিয়ে আর কি। তারপর আছে আনসিন থেকে ওয়ার্ড খুঁজে লিখতে হবে, এখানে চারটি আছে, দু নম্বর করে আট নম্বর। Made short successive sound, formal accusations, problems in a tidy manner. এবার দেখো সেকশন ডি আছে রাইটিং। রাইটিং কী আছে? Write a letter to the editor of an English daily expressing your concern over the problems caused by the thoughtless cutting of trees. গাছ কাটা নিয়ে একটা চিঠি লিখতে হবে এডিটরকে, একশো ওয়ার্ডের মধ্যে দশ নম্বর থাকছে। আর একটা কি দেখো, your school is going to organize a health check up camp. As the secretary of the organization committee, write a notice inviting the students to make it a success.
একটা নোটিস করতে হবে হেলথ চেক আপ ক্যাম্প সম্পর্কে। আর একটা দেখো, Sayan has gone to a bookshop to buy a book on the cultural heritage of India. Write a dialogue between Sayan and the shopkeeper. Dialogue করতে হবে, সায়ন আর শপকিপার বই কিনতে গেছে সেটা নিয়ে। তো দেখো এইভাবে তোমাদের দিয়ে দেওয়া হলো প্রশ্নটা, তোমরা নিজেরা তৈরি করো, কেমন পারছো দেখো। তারপর যদি তোমাদের না অসুবিধা হয় তার জন্য শেষে আমি অ্যান্সার করে দিয়েছি এখানে, সব অ্যান্সার এখান থেকে মিলিয়ে নেবে সব কটা, অসুবিধা হবে না তারপর আর। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো বাড়িতে, এইগুলো আসতেই পারে। আমি আরও সেট দেবো তোমাদের, লাগলে আমাকে নিশ্চয়ই বলবে। যদি তোমরা রাইটিং করতে না পারো আমাকে বলবে, আমি কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদের রাইটিং তোমাদের দিয়ে দেবো। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আরও তোমাদের দেওয়া হবে। আর লাইক শেয়ার তো করছোই। ধন্যবাদ।